মিনি ছিল সাদা রঙের সুন্দর ছোট্ট বিড়াল, যার চোখ দুটো ছিল যেন দুটি নীল কাঁচের মার্বেল। সে তার স্নেহময় বাবার সঙ্গে এক ঝলমলে বাড়িতে সুখে থাকত। কিন্তু তাদের বাড়িতে আরও একজন ছিল, মিনির সৎ মা, যে ছিল বাইরে মিষ্টি, কিন্তু ভেতরে খুবই দুষ্টু আর চালাক। একদিন সৎ মা মিষ্টি কথা বলে অভিনয় করে মিনিকে বলল, ওহ আমার প্রিয় মিনি, আজকাল তুমি কেমন যেন মনোমরা
চলো, তোমায় সমুদ্রে ঘুরতে নিয়ে যাই।
ও সত্যি?
হয়ে আছো। চলো, আজ তোমায় একটা দারুণ সারপ্রাইজ দেব।
আমি যেতে চাই!
আমাদের নতুন কেনা জাহাজে চড়ে তোমায় সমুদ্রে ঘুরতে নিয়ে যাই।
আহা, কি মজা! আমি ঘুরতে এসেছি।
মিনি খুশি হয়ে সরল মনে তার সাথে বিশাল জাহাজে উঠল। কিন্তু মাঝপথে গভীর সমুদ্রে সৎ মা হঠাৎ ক্রূর হাসি হেসে তীব্র কণ্ঠে বলল, এখন দেখ মজা, বিদায়, ছোট্ট বিড়াল, তুমি থাকলে আমার শান্তি নেই। বলে সে ধাক্কা মেরে মিনিকে উত্তাল সমুদ্রে ফেলে দিল। মিনি ভয়ে কাঁপতে কাঁপতে জলের গভীরে ডুবে যাচ্ছিল। সে চিৎকার করারও শক্তি পাচ্ছিল না।
তোমার ভয় নাই, ছোট মেয়ে।
ঠিক তখনই এক বিশাল ও সদয় কুমির সাঁতার কেটে দ্রুত মিনির কাছে এলো। কুমিরটি আলতো করে মিনিকে নিজের প্রশস্ত ও নিরাপদ পিঠে তুলে নিল এবং ধীরে ধীরে তাকে বাঁচিয়ে নিরাপদ সমুদ্রতীরে পৌঁছে দিল। মিনি দৌড়ে তার বাবার কাছে গেল এবং ভয়ে হাঁপাতে হাঁপাতে সব ঘটনা বলল। বাবা সব শুনে খুব রেগে গিয়ে দুষ্ট সৎ মাকে বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বের করে দিলেন। শেষে মিনি আনন্দের নিঃশ্বাস ফেলে বাবার বুকে মুখ লুকিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ল। আর সেই দিন থেকে বাবা ও মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।